কোলন বা মলাশয়ের cancer পরিচিত অসুখ। কোলন cancer একটি জটিল রোগও বটে। প্রতি বছর অনেকেই এই রোগে আক্রান্ত হচ্ছে এবং দুর্ভাগ্যজনকভাবে মৃত্যুবরণ করছে। সাধারণত পুরুষেরা এই রোগে বেশি আক্রান্ত হয়। বয়স বাড়লে এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে। সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সী রোগীদের ক্ষেত্রে এই cancer বেশি দেখা যায়। এছাড়া চল্লিশ বছরের নিচেও কোলন cancer হওয়ার আশঙ্কা থাকে। কোলন cancer হওয়ার কারণ পরিবেশ ও জিনগত কারণে বৃহদন্ত্র ও মলাশয়ে cancer হওয়ার সম্ভাবনা শতকরা পাঁচ ভাগ বৃদ্ধি পায়। খাদ্যাভ্যাস একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অতিরিক্ত গরু বা ছাগলের মাংস খাওয়া, খাদ্যতালিকায় আঁশজাতীয় খাবারের অনুপস্থিতি, ধূমপান ও মদ্যপান এই cancer হওয়ার সম্ভাবনা বাড়ায়। স্থূলকায় ব্যক্তিদের রোগ হওয়ার সম্ভাবনা বেশি। বৃহদন্ত্র ও মলাশয়ে cancer হওয়ার পারিবারিক ইতিহাস রোগটির সম্ভাবনা বাড়ায়। এছাড়া অন্ত্রের প্রদাহজনিত রোগীদের এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। লক্ষণ বা উপসর্গ। প্রাথমিকভাবে কোলন cancer নির্ণয় করা একটু কঠিন। প্রথম দিকে রোগটির তেমন কোনো উপসর্গ বোঝা যায় না। মলাশয়ের কোন জায়গায় cancer রয়েছে তার উপর ভিত্তি করে উপসর্গের বিভিন্নতা দেখা যায়। কোলন ক্যান্সারের লক্ষণ হতে পারে পায়খানার সঙ্গে রক্ত যাওয়া, পেটে ব্যথা থাকতে পারে। অধিকাংশ রোগী প্রথম এই সমস্যা নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হন। মলত্যাগের অভ্যাস পরিবর্তন, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, রক্তশূন্যতা, দুর্বলতা ও শ্বাসকষ্ট ইত্যাদি উপসর্গ নিয়েও রোগী আসতে পারে। এই cancer হলে ওজন কমে যায়। চিকিৎসা পদ্ধতি। কোলন বা colorectal cancer প্রাথমিক পর্যায়ে শনাক্ত হলে চিকিৎসার মাধ্যমে রোগীকে সুস্থ জীবনে ফিরিয়ে আনার সম্ভাবনা বেড়ে যায়। রোগীর শারীরিক অবস্থা এবং cancer কোন পর্যায়ে আছে তা নির্ধারণ করে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা দেওয়া হয়। চিকিৎসার পদ্ধতিগুলো হল surgery, chemotherapy, radiotherapy, targeted therapy ও ইমিউনোথেরাপি ইত্যাদি। তাছাড়া আধুনিক পদ্ধতিতে ল্যাপারোস্কোপি বা রোবটের মাধ্যমে অপারেশন করে আশপাশের গ্ল্যান্ড যেখানে cancer ছড়ানোর আশঙ্কা থাকে সেই গ্ল্যান্ডসহ ক্যান্সারটিকে সম্পূর্ণ অপসারণ করা যায়। বিশেষজ্ঞ চিকিৎসকদের মতে প্রায় নব্বই ভাগেরও বেশি ক্ষেত্রে পেট না কেটে ও মলদ্বার অপসারণ না করে ক্যান্সারটি সম্পূর্ণরূপে বাদ দেওয়া সম্ভব হয়। অপারেশনের আগে অথবা পরে chemotherapy এবং রেডিওথেরাপির প্রয়োজন আছে কিংবা নেই সেটা নির্ভর করে cancer স্টেজিংয়ের ওপর। ল্যাপারোস্কোপির মাধ্যমে অস্ত্রোপচারের পর মলদ্বার অক্ষত থাকে, রোগী দ্রুত সুস্থ হয়ে ওঠে, cancer থেকে আরোগ্য পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায় এবং দ্রুত স্বাভাবিক কাজকর্ম ফিরে যেতে পারে।